শফিক, তুই যে কার বুদ্ধিতে এই শহর ছেড়ে গ্রামে আসলি, একদমই ঠিক হয়নি। এই যে আমারে দেখ, 3 বছর ধরে ডিগ্রি পাশ কইরা বেকার বসে আছি। গ্রামে তো কোনো কাম কাজও নাই, কবে যে কিছু একটা করতে পারবো আল্লাহই জানে।
কি যে বলেন ভাইয়া, আমি তো চিন্তা করছি গ্রামেই কিছু একটা করব, নিজে স্বাধীনভাবে একটা কিছু করব, এটা আমার অনেক দিনের স্বপ্ন।
কেবল তো পাস টাস কইরা বাইর হইছ, স্বাধীনভাবে কিছু একটা করা অত সহজ না। যখন করবা তখন বুঝবা। আর এই গ্রামে কি বা করার আছে বলো?
কি যে বলেন রফিক ভাই, ইচ্ছা থাকলে অনেক কিছুই করা যায়। তাছাড়া আমরা তো কাজ করার আগেই ভয় পাই আর সমালোচনা করি, তাহলে কি করে হবে রফিক ভাই?
ভয় কি আর সাধে পাই? এই যে কামরুলও তো কিছু একটা শুরু করেছিল, কিন্তু কি হইছে?
সরকার তো ইউনিয়ন পর্যায়ে মাছ চাষের জন্য ব্যাপক সুযোগ সুবিধা দিচ্ছে, যেমন মৎস্য চাষিদের প্রশিক্ষণ, মাছ চাষের জন্য উপকরণ সব কিছু দিচ্ছে, এই আর কি।
শফিক ভাই, তুমি বুঝবা কি, তুমি তো লস খাও নাই। শোনো, আব্বা মারা যাওয়ার পরে 1 বিঘা পুকুরে মাছ চাষ করছিলাম, এই পরপর কয়েক বছর লস খাইয়া এখন পথে বসছি।
হ ভাই, মিলন ভাইরে দেখলে আমার কষ্ট লাগে। সব সময় দেখছি তার মাছের খামারে একটা না একটা রোগ বালাই লেগেই থাকতো।
ধর মিয়া, এইটা কি বললা? রোগ থাকলে তার চিকিৎসাও আছে, প্রতিরোধের ব্যবস্থাও আছে। আসলে একটা কাজ করতে গেলে সঠিক পরিকল্পনা, ব্যবস্থাপনা আর প্রশিক্ষণ প্রয়োজন। ওর কি সেগুলো ছিল?
দরকার নাই রে ভাই, তার চেয়ে একটা ছোটখাটো চাকরিও ভালো। আর আমি চিন্তা করছি গ্রামেই থাকবো না।
কি ভাই, গ্রাম আবার কি দোষ করলো?
আপনি তো আছেন ভাই শান্তিতে, আপনাদের কোনো চিন্তাই নাই। পাইছেন এক সরকারি কাম, আর ওই যে কি সব ব্যাগ লইয়া ঘোরেন, মাস গেলে বেতন পান।
ভাই, ঘোরাঘুরি করে তো আপনার গলে গা, যদি সফলভাবে ঘোরাঘুরিটা করতে পারি তাহলে আমার চেয়ে আপনারাই বেশি লাভবান হইবেন।
ধুর মিয়া, চাপা ছাড়েন, আইসে চাপা মারতে।
আচ্ছা তোরা একটু থামবি? ভাই আপনি বলেন, কি যেন বলতেছিলেন, দেখি তো কি নিয়ে আসছেন, আমাদের কোনো কাজে লাগে কিনা।
দেখাইতেছি, আপনারা তো নানান কাজে ব্যস্ত থাকেন, আসল জিনিসের দিকে হয়তো নজর দিতে পারেন না। এই যে, এই যে, এই দেখেন কি লেখা আছে, আপনারা একটু দেখেন, আমি পড়ে শোনাতেছি। সরকার এখন ইউনিয়ন পর্যায়ে মৎস্য চাষ প্রযুক্তি সেবা সম্প্রসারণ প্রকল্পের আওতায় কার মিশ্র চাষ, মনোসেক্স তেলাপিয়া চাষ, পাঙ্গাস চাষ, গলদা বাগদা কার মিশ্র চাষ, ধান খেতে মাছ চাষ, শিংকই মাগুর চাষ, পেনে মাছ চাষ এবং খাঁচায় মাছ চাষের প্রদর্শনী স্থাপন করতে অনুদান হিসাবে মাছ চাষ উপকরণ দিচ্ছে।
কি বলেন, সরকার এত সুযোগ সুবিধা দিচ্ছে?
তাহলে তো একবার চেষ্টা করা উচিত। আর পুকুর তো খালিই পড়ে আছে।
শুধু তাই না, আপনারাও চাইলে এই যে ক্লাবের পাশে যে বদ্ধ জলাশয়টা পড়ে আছে, সবাই মিলে লিজ নিয়ে মাছ চাষ করতে পারেন।
তাই নাকি? সেই ব্যবস্থা আছে?
হ্যাঁ ভাই, বর্তমান সরকার মাছ চাষের উন্নতি প্রযুক্তি সম্প্রসারণের মাধ্যমে মৎস্য উৎপাদন প্রায় দ্বিগুণ করে ফেলেছে। শুনে আনন্দিত হবেন যে মিঠা পানির মাছ চাষে বাংলাদেশ বর্তমানে বিশ্বের মধ্যে চতুর্থ স্থান অধিকার করেছে।
আচ্ছা, এই সুযোগ কি তাহলে মহিলারাও পাবে?
জানেনই তো, বর্তমান সরকার দেশের সকল কাজকর্মে নারীদের অংশগ্রহণ নিশ্চিত করেছে। তাই আগ্রহী উপযুক্ত যে কেউ এই সুযোগ গ্রহণ করতে পারবে।
তাইলে তো আমাকে পরিপূরক খবরটা দিতে হয়।
শুধু পরিবু না, যারা যারা এই গ্রামের মাছ চাষে আগ্রহী সবাইকে নিয়ে আগামীকাল ইউনিয়ন পরিষদে চলে আসবে। আমি সেখানে মাছ চাষের ব্যাপারে সরকারি উদ্যোগের প্রাথমিক ধারণা আপনাদের দেব।
ধন্যবাদ ভাই। কিরে লাগবি নাকি? চল জলাশয়টা লিজ নিয়া নাইমা পড়ি।
শোন, তাহলে পরিবু আমাদের সাথে থাকছে।
আরে কেন নয়, দুলাভাই চলে যাওয়ার পর ছেলেটাকে নিয়ে পরিবু অনেক কষ্টেই টিকে আছে। তাছাড়া সে অনেক পরিশ্রমী মহিলা, সে আমাদের সাথে থাকলে অনেক ভালোই হবে।
ওকে ভাই, তাহলে আপনি সব ব্যবস্থা করেন, আল্লাহ বাঁচালে আমরা সবাই কালকে ইউনিয়ন পরিষদে আসছি।
এলাকাবাসী ভাই বোনেরা, সবাইকে আমার আন্তরিক সালাম। ভাই বোনেরা, মনে করেন তো এক সময় আমরা নদী, খাল, বিল, জলাশয়ে কত মাছ পেতাম। আজ আর সেই দিন নাই, সব কিছু বদলে গেছে। এখন হাটে বাজারে বেশিটাই চাষের মাছ, চাহিদাও যথেষ্ট, এমনকি প্রচুর পরিমাণে রপ্তানিও হচ্ছে। তাই বর্তমানে মাছ চাষ একটি লাভজনক পেশা। তবে সঠিক প্রশিক্ষণ এবং ব্যবস্থাপনা না জানলে লোকসানও হতে পারে। তাই যা করবেন সঠিক জেনে বুঝে করবেন।
লিপ ভাই, সরকার মাছ চাষের জন্য কি সহযোগিতা দিচ্ছে?
ইউনিয়ন প্রকল্পের আওতায় মাছ চাষ সম্প্রসারণের জন্য ইউনিয়ন পর্যায়ে সরকারি অর্থায়নে দুই ধরনের প্রদর্শনী খামার স্থাপন করা হচ্ছে, একটি আরডি আর একটি সিবিজি প্রদর্শনী। এই প্রকল্পের মাধ্যমে প্রদর্শনী পুকুর পাড়েই মাছ চাষিদের প্রশিক্ষণ দেওয়া হয় এবং চাষিদের অনুদান হিসাবে মাছ চাষের উপকরণ বিতরণ করা হয়। এছাড়াও প্রকল্পের আওতায় অভিজ্ঞতা বিনিময় সফর, মাঠ দিবস ও ফলাফল প্রদর্শনের ব্যবস্থা রয়েছে। এই প্রকল্পের সকল কার্যক্রম উপজেলা ও ইউনিয়ন মৎস্য চাষ ব্যবস্থাপনা কমিটির মাধ্যমে সম্পাদিত হয়।
লিপ ভাই, আরডি কি?
আরডি হচ্ছে 33 থেকে 50 শতক আয়তনের ছোট পুকুরের প্রদর্শনী খামার। এই প্রকল্পের মাধ্যমে আরডি প্রদর্শনীর জন্য প্রযুক্তি ভেদে 16,000 থেকে 50,000 টাকার মাছ চাষ উপকরণ দেওয়া হয়। আরডি অর্থাৎ ইংরেজিতে রেজাল্ট ডেমনস্ট্রেটর বা ফলাফল প্রদর্শক। এর সাথে আরও 5 জন এফএফ বা ফেলো ফার্মার অর্থাৎ সহযোগী চাষি থাকে।
লিপ ভাই, এই আরডি তো বুঝলাম, কিন্তু একটু বুঝায় এখন তো সিবিজি কি?
সিবিজি হলো কমন বেনিফিশিয়ারি গ্রুপ বা একই সুবিধাভোগী দল। এই সিবিজি আরডির চেয়ে বড়, অর্থাৎ 8 থেকে 10 বিঘা আয়তনের একটি বড় প্রদর্শনী খামার। এই প্রদর্শনীতে 20 জনের একটি দল গঠন করা হয়, যাতে 17 জন স্থানীয় মাছ চাষি ও 3 জন লিফ থাকে। এই প্রদর্শনীতে 2 লক্ষ টাকার সমপরিমাণ মাছ চাষ উপকরণ প্রদান করা হয়।
লিপ ভাই, আপনি তো বলেছিলেন আমাদের ক্লাবের পাশে যে জলাশয়টা আছে সেটা লিজ নিয়ে মাছ চাষ করা যায়। আমরা চেষ্টা করে দেখব। আপনারা কি বলেন?
ঠিক কথা কইছস শফিক।
লিপ ভাই, আমরা সবাই রাজি আছি। আমাদের ভাটিরা সমাজ কল্যাণ যুব সংঘের সদস্য এবং গ্রামের আরও কয়েকজন নিয়ে একটি সিবিজি করতে চাই, আপনি ব্যবস্থা করেন।
এমন ভালো কাজের জন্য আপনারা সবাই এগিয়ে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ। এখন আমি উপজেলা মৎস্য কর্মকর্তা স্যারের সাথে কথা বলে সব ব্যবস্থা করতেছি।
প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আজ ভাটিরা কার্প মিশ্র চাষ সিবিজি গঠন করেছেন, এজন্য আপনাদেরকে অভিনন্দন। এখন প্রকল্প থেকে মাছ চাষের উপরে প্রশিক্ষণ এবং প্রশিক্ষণ শেষে আপনাদেরকে মাছ চাষের উপকরণ বিতরণ করা হবে। চেয়ারম্যান সাহেব আমাদের মাঝে এসেছেন, আমরা চেয়ারম্যান সাহেবকে ধন্যবাদ জানাই। আর এই নবগঠিত সিবিজির উদ্দেশ্যে চেয়ারম্যান সাহেবকে কিছু বলার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।
ধন্যবাদ উপজেলা মৎস্য কর্মকর্তা সাহেব। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। আমার খুব আনন্দ হচ্ছে আপনারা সবাই একটা ভালো কাজে এগিয়ে এসেছেন। আল্লাহ সহায়। আপনারা যে সিবিজি গঠন করলেন, আমি আমার সাধ্যমতো আপনাদের পাশে থাকার চেষ্টা করব। মনে রাখবেন, এভাবে আমরা সবাই মাছ চাষ করলে আমাদের আর আমিষের অভাব হবে না। একদিকে আমাদের বেকারত্ব দূর হবে, আবার অর্থ সম্মানও আসবে। আমরা গর্ব করে বলবো আমরা মাছে ভাতে বাঙালি, কি বলেন? আপনাদের সিবিজি প্রদর্শনীর সাফল্য কামনা করি। আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন।
ধন্যবাদ চেয়ারম্যান সাহেবকে। আর আপনারা যারা নতুন সিবিজি গঠন করলেন, আপনাদের অতি শীঘ্রই 4 দিনের একটি প্রশিক্ষণ কর্মশালা হবে, সেখানে আপনাদের সাথে বিস্তারিত কথা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
আপনারা একটু শান্ত হয়ে বসুন, সরগোল করবেন না। আপনাদের সামনে এখন মূল্যবান বক্তব্য রাখবেন আমাদের মৎস্য কর্মকর্তা স্যার।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? বন্ধুরা, স্বাধীনভাবে নিজে কিছু করার আনন্দই অন্যরকম, কি বলেন? এমন ভালো কাজের জন্য আপনারা সবাই এগিয়ে এসেছেন, এজন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনারা সবাই জানেন যে আপনাদের এই নবগঠিত ভাটিরা সিবিজিটিতে কার্প জাতীয় মাছের মিশ্র চাষের প্রদর্শনী করা হবে। তাই আজ আমি আপনাদেরকে কার্প জাতীয় মাছ অর্থাৎ রুই, কাতলা, মৃগেল, সিলভার কাপ ইত্যাদি মাছ চাষের উপর প্রশিক্ষণ দেব।
বন্ধুরা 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 শুনুন, আপনারা সরগোল করবেন না, আপনারা সরগোল করবেন না, আপনারা একটু মনোযোগ দিবেন প্লিজ। স্যার কথা বলছেন, প্লিজ আপনারা একটু মনোযোগ দিবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমরা সবাই কথা শুনিস, চল।
না লিপ ভাই ঠিক বলছে, আমাদের মনোযোগ দিয়ে কথা শোনা উচিত।
বন্ধুরা মনে রাখবেন, আধুনিক প্রযুক্তি নির্ভর মাছ চাষের জন্য সবার আগে দরকার পুকুর, জলাশয় প্রস্তুত করা। রাক্ষসী মাছ দমন করার জন্য ভালো করে পুকুর শুকিয়ে বারবার জাল টেনে রাক্ষসী মাছ ধরে ফেলা অথবা রোটেনন প্রয়োগ করতে হবে। পুকুরের আয়তন অনুসারে নির্দিষ্ট পরিমাণে চুন, জৈব সার, অজৈব সার প্রয়োগ করতে হবে।
স্যার, মাছ তো আমাকে পুকুরেও হালাইছিলাম, 2 বছরে এক পাঞ্জাও হয় নাই।
তাহলে বোঝেন, এই জন্যই দরকার আমাদের প্রশিক্ষণে নির্দিষ্ট হারে উন্নত মানের চাপের পোনা পুকুরে ছাড়তে হবে। হ্যাচারি থেকে সুস্থ এবং সবল পোনা সংগ্রহ করতে হবে। বড় পোনা মানে এক পাঞ্জা সাইজের পোনা হলো মাছ চাষের জন্য উপযুক্ত পোনা। চাপের পোনা মানে বিগত বছরের পুরনো পোনা পুকুরে ছাড়লে দ্রুত বৃদ্ধি পাবে এবং অধিক উৎপাদন হবে। এক বছরের মধ্যে কমপক্ষে 1 কেজি ওজনের মাছ পাবেন।
স্যার, শতাংশের প্রতি কয়টা মাছ ছাড়া যাবে?
শতাংশ প্রতি 10 থেকে 15টি এক পাঞ্জা আকারের, অর্থাৎ কেজিতে 4 থেকে 5টি হয় এমন সাইজের বিভিন্ন জাতের কার্পের পোনা ছাড়া যেতে পারে। এই পদ্ধতিতে 3 মাস পর পর সিলভার কাপ মাছ বাজারজাত করা যাবে এবং ধরে ফেলা একই জাতের সমপরিমাণ মাছের পোনা আবার মজুত করা হয়।
এইভাবে পোনা ছেড়ে সঠিক ব্যবস্থাপনার মাধ্যমে 7-8 মাসের মধ্যেই মাছ বিক্রয়যোগ্য হবে।
স্যার, আমি তো আমার বাড়ির পুকুরে ছোট পোনা ছাড়ছিলাম।
ছোট পোনাও পুকুরে ছাড়া যাবে। সেক্ষেত্রে শতাংশ প্রতি 30 থেকে 35টি বিভিন্ন জাতের কার্প মাছ পুকুরে মজুত করা যেতে পারে। এক্ষেত্রে বাজারজাতের মাছ আহরণপূর্বক সমসংখ্যক একই জাতের মাছের পোনা মজুত করতে হবে। মনে রাখবেন, মাছ সঠিকভাবে বেড়ে ওঠার জন্য পুকুর বা জলাশয়ে নিয়মিত সুষম খাবার দিতে হবে।
স্যার, এই সুষম খাবার আবার কি? আমরা তো সবসময় মাছের এই ভাত করে খাওয়াই।
শুধু ভাত কুড়োতেই সুষম খাবার হয় না। খেতে গেলে আপনি কি শুধু ভাতই খান, না ভাতের সাথে মাছ, মাংস, সবজিও খান? ঠিক তেমনি মাছের খাবার হিসেবে ভাত কুড়ো দিলেই মাছ তাড়াতাড়ি বাড়বে না। নির্দিষ্ট অনুপাতে খৈল, গমের ভুসি অথবা চালের কুড়ো, শুটকির গুঁড়ো, ভিটামিন দিয়ে মাছের সুষম খাবার তৈরি করতে হবে। এছাড়াও পিলেট খাবার সুষম খাবার হিসেবে পুকুরে প্রয়োগ করা যেতে পারে। প্রতি মাসে অন্তত একবার জাল টেনে মাছের স্বাস্থ্য পরীক্ষা করতে হবে।
স্যার, মাছের আবার স্বাস্থ্য পরীক্ষা?
কেন নয় বোন, মাছগুলোও তো এক একটা প্রাণী, ওদের স্বাস্থ্য পরীক্ষার দরকার হতে পারে। যাই হোক, আপনাদের মাছ চাষে যে কোনো পরামর্শ এবং সহযোগিতা প্রদানের জন্য উপজেলা মৎস্য অফিসের কর্মকর্তা, কর্মচারী, লিপম্যান আপনাদের সহযোগিতা করবে এবং পাশে থাকবে।
এখন জনাব রফিক ভাটিরা সিবিজির প্রধান হিসাবে উপজেলা মৎস্য কর্মকর্তা স্যারের কাছ থেকে 2 লক্ষ টাকার মৎস্য চাষ উপকরণ গ্রহণ করবেন। স্যার
আস্তে আস্তে আস্তে, একটা একটা করে, একটা একটা।
৮ মাস পর।
আরে কত বড় মাছ!
হ্যাঁ পরিবু, এখন ক্যাশে কত আছে?
3 লাখের মতো।
গুড, এবার আমাকে তাহলে হইব।
এবার আনন্দ সবাই নাচবো, তোমাকে বিয়ার সানাই বাজবো।
বিয়ার সারাই বাঁচবো, বিয়ার সারাই বাঁচবো।
হবে, বিয়ে হবে, বিয়ে হবে।
মৎস্য চাষ করে যারা, জীবন জীবিকায় সফল তারা। সমাজভিত্তিক মৎস্য চাষে অর্থ সম্মান সবই আসে। বাস্তবায়নে ইউনিয়ন পর্যায়ে মৎস্য চাষ প্রযুক্তি সেবা সম্প্রসারণ প্রকল্প, দ্বিতীয় পর্যায়ে মৎস্য অধিদপ্তর, বাংলাদেশ।